আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। ঈদের পরে আমাদের কার্যক্রম সব কিছু এখন চলমান আছে একদম। আপনারা যারা পাইকারি এবং খুচরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা ডেলিভারি দিতেছি হচ্ছে 10 ইঞ্চি একটা প্রোডাক্ট, আমরা এটাকে স্টার বল বলি। এটার সাইজ হচ্ছে 10 ইঞ্চি। চমৎকার এই প্রোডাক্টটি হচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন, এটা হচ্ছে SSC batch 2024, Baliadangi golden school and college. এখানে যারা আছে তাদেরকে এটা বিদায়ী সংবর্ধনা দেওয়া হচ্ছে। একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি ফুল কাজ যদি আপনারা করাতে চান অবশ্যই আশরাফ কালেকশনে, আশরাফ ক্রেস্ট সেন্টারে যোগাযোগ করতে হবে। এটা যাবে হচ্ছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি। তো আজকে প্রোডাক্টটা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। এরকম আরও চমৎকার ডিজাইনের প্রোডাক্টগুলো পেতে এবং এই সকল আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমাদের পেজ থেকে ভিডিও দেখতেছেন আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। আমরা আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনের ক্রেস্ট নিয়ে আসি, যেগুলো আপনাদের প্রতিষ্ঠান অথবা আপনাদের সংগঠনের জন্য আপনারা দিতে পারেন। বক্স ক্রেস্ট থেকে শুরু করে কাঠের আইটেম, তারপরে হচ্ছে মগ, মেডেল, ক্রেস্টের জগতে সব পাবেন ইনশাআল্লাহ। আমাদেরকে অর্ডার করার জন্য আমাদের ইনবক্সে নক করতে হবে পেজের আশরাফ কালেকশনের, অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে 01624031165 এই নাম্বারে। আর যারা সরাসরি আমাদের লোকেশনে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।